আসসালামু আলাইকুম। আজকে conic পর্ব চার বা ক্লাস ফোর এ তোমাদের সবাইকে স্বাগতম। এটা ডিউতে আসা একটা question, y is equal to x plus one whole square সমীকরণটির লেখক কোনটি? তো এটা কিসের সমীকরণ সেটা আগে আগে আমার বুঝতে হবে। এটা হচ্ছে পরাবৃত্তের সমীকরণ, কারণ পরাবৃত্তের সমীকরণ হচ্ছে দুটি, একটা x square is equal to four a y, আর একটা হচ্ছে y square is equal to four a x. এখন এক্সের সাথে কিছু একটা অ্যাড থাকতে পারে, ওয়াই এর সাথে কোনো কিছু একটা অ্যাড থাকতে পারে। যেমন আমি লিখি এক্সের সাথে আলফা, ওয়াই এর সাথে বিটা, তাহলে x plus alpha whole square is equal to four a into y plus beta. তো আমি এখন এই ফরম্যাটে সাজাবো। তো দেখো এখানে লেখো এই সমীকরণটি কীরকম, y is equal to x plus one whole square. তো এখন এটাকে আমার এই ফরম্যাটে সাজাতে হবে। তো এটা যদি আমি সাজাতে চাই তখন কী করতে হবে দেখো, আমি এই x plus one whole square এটাকে এ পাশে আনি, x plus one whole square is equal to y, x plus one whole square is equal to, এখন এটা কি ফোর এ ওয়াই, তাই না? আচ্ছা, তো এখানে তাহলে আমার একটা ফোর আনতে হবে, ওয়াই আছে, ওয়াই লিখলাম। তো এখানে কি ফোর আছে? এখানে নাই, তাহলে ফোর এটা ভাগ করে দিতে হবে ওয়ান বাই ফোর। তো এখানে যে ওয়ান বাই ফোর আসছে এটা হচ্ছে এ এর মান, এটা হচ্ছে এ এর মান। তাহলে দেখো তো x square is equal to four a y আসছে না? অথবা ওই আরেকটা ফর্মুলা যেটা বললাম, x plus alpha whole square is equal to four a y plus beta, এটা হতে পারে। যেমন এই যে তাহলে যদি আমি এই ফর্মেটে সাজাই তাহলে এটা হবে x plus one whole square is equal to four a, এটা ওয়াই মাইনাস জিরো বা প্লাস জিরো সামথিং কিছু একটা হবে বিটার মান, ঠিক আছে? আচ্ছা, তো এখন সমীকরণটি কীরকম হবে? আমার তো আমাকে তো এটা বের করতে বলে নাই, আমাকে বের করতে বলছে সমীকরণটি কীরকম, তো সরি সমীকরণটির লেখা কীরকম, লেখচিত্রটা কীরকম হবে। তো ওটার জন্য আগে আমার এটা বের করতে হবে। তো এখন তার আগে আমি কয়েকটি বেসিক তোমাদেরকে বলি। যদি x square is equal to four a y আসে, হুম মানে এর মানটা যদি পজিটিভ আসে, তখন দেখবো এখানে ঘাত কার দুই কার এক, এখানে ঘাত এক্স এর উপর ঘাত দুই, ওয়াই এর উপর এক, তার মানে ওয়াই সিঙ্গেল, তাহলে যে সিঙ্গেল থাকবে তার দিকে মুখ করে দিব। যেমন আমি যদি একটা ছক কাগজ আঁকি তাহলে এটা ওয়াই অক্ষ, এটা এক্স অক্ষ, সিঙ্গেল কে ওয়াই, তাহলে ওয়াই অক্ষ বরাবর আমি কি লিখবো, মুখটা দিয়ে দিব, তাহলে এটা হচ্ছে লেখচিত্র, এটা হচ্ছে এরকম। আচ্ছা, এখন যদি x square is equal to minus four a y, মানে এর মানটা মাইনাস আর কি, তাহলে তুমি এটা ভিতরে ভিতরে লিখতে পারো, তখন কীরকম হবে? তখন হবে ডিরেকশনটা চেঞ্জ হয়ে যাবে, এটা সিঙ্গেল কে ওয়াই না ওয়াই, তাহলে ওয়াইটা এখানে উপরে ছিল পজিটিভ সেই জন্য, এখন যেহেতু এটা নেগেটিভ তাহলে নিচের দিকে নেমে যাবে।
একইভাবে Y square is equal to যদি প্লাস ফোর এ এক্স হয় সিঙ্গেল এক্স, তাহলে এক্স অক্ষের দিকে মুখ, আর যদি এই এটা যদি মাইনাস ফোর এ এক্স হয় তাহলে চিহ্ন হবে, চিহ্ন যদি মাইনাস হয় তাহলে এদিকে মুখ করবে। তাহলে এই চারটা সমীকরণ, সরি এই চারটাই হচ্ছে লেখচিত্র, এই চারটা বাদে আর কোনো লেখচিত্র নাই, ঠিক আছে। তো এখন আমি এখানে দেখি এখানে এর মানটা কি পজিটিভ না নেগেটিভ? অবশ্যই পজিটিভ। তো পজিটিভ এবং এখানে কে সিঙ্গেল এক্স নাকি ওয়াই? অবশ্যই ওয়াই, তাহলে এটা ওয়াইয়ের দিকে মুখ হবে আর পজিটিভ, সেজন্য লেখাটা হবে এরকম, ঠিক আছে, লেখাটা হবে এরকম। এখন তোমাকে কিছু কিছু কোয়েশ্চেনে তোমাকে শীর্ষবিন্দু বের করতে বলতে পারে, শীর্ষবিন্দু। এখন শীর্ষবিন্দুগুলো কিভাবে বের করবা? যেমন এটার ক্ষেত্রে শীর্ষবিন্দু বের করি, শীর্ষবিন্দু মানে হচ্ছে কি যে এটা, এটা হচ্ছে শীর্ষবিন্দু। এখন শীর্ষবিন্দুটা কত, শীর্ষবিন্দু কত, এখন এটা বের করব। তো এখানে এক্স, আমাদের মূল সমীকরণ কোনটা, এটা না x square is equal to four a y, এটার সাথে কম বের করি। এখানে এক্স ছিল আর এখানে হচ্ছে এক্স প্লাস ওয়ান, তাহলে x is equal to zero আর এক্স এর জায়গায় লিখবে x plus one is equal to zero বা x is equal to minus one.
إياك نعبد وإياك نستعين اهدنا
তাহলে এক্সের মান পাইছি, এবার ওয়াই এর মান বসাই। এখানে যেহেতু ওয়াই এর কোনো মান নাই তাহলে capital Y is equal to zero R Y is equal to zero, তাহলে এটা এটা হচ্ছে মাইনাস ওয়ান কমা জিরো, এই বিন্দুটার স্থানাঙ্ক হচ্ছে মাইনাস ওয়ান কমা জিরো, ঠিক আছে। তাহলে এটা লেখাটা হবে এরকম, এটা হচ্ছে আমার আনসার,
أنزلنا إليكم وما
আনসার হচ্ছে এটাই। তো এরপরে কোয়েশ্চেন আসি, পরের কোয়েশ্চেনটা হচ্ছে y is equal to minus x minus one whole স্কোয়ারের লেখচিত্র কোনটি, এটা বোর্ডে আসছে। তো সমীকরণটা কি, y is equal to minus x minus one whole square. একটু সাজায় লিখি আর মাইনাসটা ওয়াই এর ওদিকে নিয়ে যাই, তাহলে এটা হচ্ছে x minus one whole square is equal to minus y. তো এটা হচ্ছে পরাবৃত্তের সমীকরণ, কারণ হচ্ছে এক্স এর উপর একটা স্কোয়ার আছে আর ওয়াই এর উপর কোনো কিছু নাই। এটা হচ্ছে x square is equal to four a y, ওই ওটাতে পড়েছে। তাহলে x square is equal to four, এটা ওয়াই, ওয়াই লিখলাম, তাহলে এখানে কত দিতে হবে, ওয়াই এর সাথে মিলানোর জন্য ওয়ান বাই ফোর দিতে হবে। তো মাইনাসটা আমি ওদিকে দিয়ে দিই, x minus one whole square is equal to four এর সাথে দিয়ে দিই
إياك الرحمن
ওয়াই। তো এখন সমীকরণটি কীরকম হবে, এটা এটা হচ্ছে মাইনাস ওয়ান বাই ফোর হচ্ছে এ, আর সিঙ্গেল কে ওয়াই না, তাহলে ওয়াইয়ের দিকে মুখ হবে নেগেটিভ হওয়ায় চিহ্নটা কোন দিকে হবে, দিকটা কোন দিকে হবে, সরি দিকটা হচ্ছে নিচের দিকে হবে। এখন যদি এখানে শীর্ষবিন্দু বের করতে বলা হয় তখন কিভাবে বের করবা, এই যেটা capital X is equal to zero বসাবা, আর এক্স এর জায়গায় এখানে কি আসছে এক্স মাইনাস ওয়ান জিরো বসাবা, x is equal to one বসাবা, আর এখানে ওয়াই এর কোনো মান নাই, তাহলে এটা হচ্ছে Capital Y is equal to zero বা Y is equal to zero. তাহলে এটা হচ্ছে স্থানাঙ্ক, মানে শীর্ষবিন্দুর স্থানাঙ্ক, এটা হচ্ছে ওয়ান কমা জিরো। তো আশা করি বুঝতে পারছো এটাও। তো এরপরের ম্যাথে যাই। এবার এটা দেখো, X square plus four X plus two Y is equal to zero পরাবৃত্তের শীর্ষবিন্দু ও নিয়ামকের সমীকরণ নির্ণয় করা। এটা বইয়ের চার পাঁচ আর দুই তিন আসছে। তো এখন এটা সলভ করব। সমীকরণটা একটু লিখি, X square plus four X plus two Y is equal to zero. এখন এটা কিসের সমীকরণ একটু দেখো তো, এখানে এক্স এর উপর স্কোয়ার আছে আর ওয়াই এর উপর কোনো কিছু নেই, তার মানে এক, এখানে দুই, তাহলে এটা পরাবৃত্তের সমীকরণ হবে। তাহলে আমি এখন যেটা করব, এক্স যেগুলো আছে মানে যার সাথে এক্স থাকবে সেগুলোকে এক পাশে, আর যেগুলোর সাথে এক্স নাই সেগুলো অন্য পাশে নিয়ে যাব। যেমন এক্স লেফট সাইডে রাখছি আর হচ্ছে রাইট সাইডে টু ওয়াইকে নিয়ে গেছি। আচ্ছা, তো এখন এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে ফেলবো, A square plus two A B কত দিলে ফোর এক্স মিলবে, টু দিলে মিলবে, তাহলে বি স্কোয়ার, ঠিক আছে। এখন কি এখানে টু স্কোয়ার এখানে আছে? নাই। আচ্ছা, এভাবে না করি অন্যভাবে করি, যেহেতু এটা এক্সকে স্কোয়ার করলে এক্স স্কোয়ার প্লাস দু দুগুণে চার, হ্যাঁ ফোর এক্স, তারপর is equal to minus two Y. এখানে টু স্কোয়ারটা এক্সট্রা আসছে না, প্লাস করছি এখানে, এখানে প্লাস করে দিই। এরপর আসো, এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, A plus B whole square is equal to, আর এখানে আসে দুই দুগুণে চার, X plus two whole square is equal to. আচ্ছা, এটা সমীকরণটা কোনটার মতন হবে বলো তো? এটার মতন না, X square is equal to four A Y, হ্যাঁ এটার মতনই হবে।
الله
তাহলে এক্স স্কোয়ার আসলো, এখন হচ্ছে ফোর এ ওয়াই। তো একটা জিনিস মাথায় রাখবা, ওয়াই এর সাথে কোনো কিছু রাখবা না, সেটা ওয়াই হোক এক্স হোক, ওয়াই হোক এক্স হোক, এগুলোর আগে কোনো সহগ রাখতে পারবা না। তাহলে এখানে ওয়াই এর আগে কি আছে, মাইনাস টু ওয়াই না, তাহলে আমি এখান থেকে মাইনাস টু ওয়াইটা কমন নিয়ে ফেলি, সরি মাইনাস টু কমন নিয়ে ফেলি, তাহলে এখানে ওয়াই থাকবে। দেখো ওয়াই এর আগে কোনো কিছু নেই, এখন কমন নিয়ে ফেলছি। আর মাইনাস টু কমন নিলে এটা প্লাসটা মাইনাস হয়ে যাবে, আর কমন মানে তো ভাগ, তাহলে এটা ওয়াই মাইনাস টু থাকবে। বুঝতে পারছো? ওয়াই মাইনাস টু থাকবে। আচ্ছা, এরপরের লাইন আসি, X plus two whole square is equal to, এখন আমার এই ফর্মেটে সাজাতে হবে। এক্স স্কোয়ার পাইছি, হ্যাঁ পাইছি, ফোর এ ওয়াই, এখানে কি ফোর আছে? নাই, তাহলে একটা ফোর দিই, ফোর দিলে একটা ফোর ভাগ করে দিতে হবে, আর বাকি কি আছে ওয়াই মাইনাস টু। এখন এটাকে আমি আরও একটা লাইন বাড়াই, এই যে এটা ফোর, টু আর ফোর তুমি ভাগ করো, তাহলে minus half Y minus two. এই যে মাইনাস হাফ যেটা পাইছো এটা হচ্ছে এ এর মান, এটা হচ্ছে এ, ঠিক আছে, এটা হচ্ছে এর মান। এখন আমাকে প্রশ্নে কি বের করতে বলছে দেখো তো একটু, শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু মানে তো এটা, এই এখানে এক্স এর সাথে যেটা থাকবে ওটা is equal to zero, তার মানে X plus two is equal to zero, তাহলে X is equal to minus two থাকবে, ঠিক আছে। এরপর ওয়াই সাথে কি আছে? ওয়াই মাইনাস টু, তাহলে Y Y minus two is equal to zero হবে, ওয়াই সমান টু হবে। তাহলে এটা হচ্ছে শীর্ষবিন্দুর স্থানাঙ্ক। শীর্ষবিন্দুর স্থানাঙ্ক কত পাইছি? এটা হচ্ছে মাইনাস টু কমা টু, ঠিক আছে, মাইনাস টু কমা টু। তো এরপর আমাকে বের করতে বলা হয়েছে নিয়ামকের সমীকরণ।
إياك نستعين.
আচ্ছা, নিয়ামকের সমীকরণ বের করার আগে আমি লেখটি কীরকম হবে, লেখচিত্রটি কীরকম হবে ওটা দেখতে হবে। আচ্ছা দেখো তো এখানে সিঙ্গেল কে ওয়াই, আর এটা হচ্ছে নেগেটিভ আসছে, তাহলে যেহেতু সিঙ্গেল ওয়াই তাহলে ওয়াইয়ের দিকে মুখ হবে, যেহেতু নেগেটিভ তাহলে নিচের দিকে হবে।
وسوس
আর এটা হচ্ছে শীর্ষবিন্দু, এটা হচ্ছে নিয়ামক রেখা। তো আমাকে বের করতে বলছে নিয়ামক রেখার সমীকরণ, তার মানে এই রেখার সমীকরণটা বের করতে হবে। তো নিয়ামক রেখার সমীকরণটা একটু বের করি।
الله أحد
নিয়ামক রেখার সমীকরণটি
لم يلد ولم يولد ولم يكن له
প্রিভিয়াস ক্লাসে আমি একটি মানে আমি দেখিয়েছিলাম যে নিয়ামকের সমীকরণগুলি কীরকম হয়। আচ্ছা দেখো তো নিয়ামকের সমীকরণ এটা না, আচ্ছা এটা এটা হচ্ছে উপকেন্দ্র, এটা জিরো কমা মাইনাস এ হবে, আর এটা হচ্ছে শীর্ষবিন্দু, আর হচ্ছে নিয়ামক রেখা।
ولم يكن له.
তো নিয়ামক রেখা নিয়ামক রেখা এটা পিছনে আছে, আর এখানে এই ধরো এটা এক অক্ষ মনে করো, এক অক্ষ থেকে প্রত্যেকটা দূরত্ব কি সমান না, আর এটা হচ্ছে এ দূরত্ব। তাহলে এখানে তুমি লিখবে এখানে নিয়ামক রেখার সমীকরণ হচ্ছে এক্স is equal to, যেহেতু এটা পিছনে আছে সেক্ষেত্রে তোমরা একটা মাইনাস দিতে হবে আর সাথে একটা এ লিখবা, X is equal to minus A. তো এরপর এক্স এর জায়গায় কি আছে এখানে? এক্স প্লাস টু না, এক্স এর জায়গায় এক্স প্লাস টু লেখো, আর মাইনাস এ, এ কত পাইছি? মাইনাস হাফ, মাইনাস হাফ বসাও, তাহলে X plus two minus মাইনাসে প্লাস হয়ে যাবে। এরপর নিয়ামকের সমীকরণ ওয়াই অক্ষ ওয়াই দিকে মুখ, ও দুঃখিত এখানে এক্স মান না তো দুঃখিত, এটা হচ্ছে ওয়াই প্রত্যেকটা মান সমান, দুঃখিত এটা ওয়াই হবে, Y is equal to minus হবে, দুঃখিত ওয়াই প্রত্যেকটা মান সমান এক্স না। তাহলে তুমি এখানে ওয়াই এর জায়গায় কি আছে ওয়াই মাইনাস টু, এখানে ওয়াই মাইনাস টু বসাও, ওয়াই মাইনাস টু বসাও, এখন ঠিক আছে। তো এখন তুমি এটাকে চাইলে আর আর গুণ করতে পারো বা ওয়াই এর মানটা ডিরেক্ট বের করতে পারো। যেহেতু সমীকরণ বলছে তাহলে আমি এইভাবে বের করি, টু গুণ করে দিই, two Y minus four is equal to zero, তাহলে এটা হচ্ছে আনসার, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো, এটা হচ্ছে আনসার। আনসার কত? Two Y minus four is equal to zero. আচ্ছা এরপরে সলিউশনে যাই, এটা ডিইউতে আসছে ষোলো সতেরো সাল আর সিইউ ফাইভ সিক্স, পাঁচ ছয় আর কি এখানে আসছে। এখন এটা সলভ করবো। এখানে সমীকরণটি কি, Y square plus four X plus two Y minus eight is equal to zero. এখানে এটার শীর্ষবিন্দু কত সেটা বের করতে হবে। তাহলে আমার এই একটা আরেকটু ডেরিভেশন করি, একটু বাড়াই। এই যে এটা ওয়াই স্কোয়ার না, আর এখানে হচ্ছে সিঙ্গেল কে এক্স, তাহলে সমীকরণটা দাঁড়াবে এরকম Y square is equal to four A X. আমার এই ফর্মুলায় নিয়ে যেতে হবে, মানে Y square is equal to four A এক্সে নিয়ে যেতে হবে, এটার মতো সাজাবো। তো এরপরের লাইনগুলো একটু বাড়াই দেখি। তাহলে কী করতে হবে আমাদের, যেগুলোর সাথে ওয়াই থাকবে সেগুলো এক পাশে, বাকিগুলি অন্য পাশে নিয়ে যাব। তাহলে ওয়াই কেন নিচ্ছি, কারণ হচ্ছে ওয়াইয়ের ঘাত দুই সেই জন্য। তাহলে Y square plus two Y is equal to, বাকিগুলো অন্য পাশে নিয়ে যায়, minus four X plus eight. আচ্ছা, তো এখন এটা A plus B whole square সূত্র ফেলি, A square plus two A B কত দিতে হবে, ওয়ান দিতে হবে, plus one square is equal to minus four X plus eight plus one, এই যে ওয়ান স্কোয়ার না ওয়ান স্কোয়ার যোগ করে দিই বা,
بسم الله
তাহলে এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, আর এটা হচ্ছে minus four X plus eight plus one, তাহলে Y plus one whole square is equal to minus four X, আট আর একে কত হয় নয়। এরপর Y plus one whole square is equal to, তাহলে এই যে যেটা থাকবে থাকুক, এখানে এক্স থাকুক ওয়াই থাকুক, এটার আগে কোনো সহগ থাকতে পারবে না, মাইনাস থাকলেও সমস্যা, মাইনাসও থাকতে পারবে না।
وقد
তাহলে এখানে এক্সের আগে যেহেতু মাইনাস ফোর আসছে, তাহলে আমি মাইনাস ফোর এটা কমন নিয়ে ফেলি, তাহলে এখানে এক্স থাকবে, এটা মাইনাস নাইন বাই ফোর হবে।
ويفصل
তাহলে আমার এখনও এই যে ফোর, এখনও এর মানটা আসে নাই, এর মানটা বের করে Y plus one whole square is equal to minus four, যেহেতু এখানে ফোর অলরেডি চলে আসছে তাহলে এটা আমি ওয়ান লিখলে হয়ে যাচ্ছে,
كان فيها زوجان
তাহলে এটা হচ্ছে ওয়ানটা হচ্ছে A is equal to one.
ثم قيل
তো আমাকে বের করতে বলা হয়েছে শীর্ষবিন্দুর স্থানাঙ্ক। তো শীর্ষবিন্দু কীরকম বের করতে হয় এর আগে দেখেছি, এই যে ওয়াই প্লাস ওয়ান আছে না এখানে, এটা সমান জিরো দাও, তাহলে Y is equal to minus one, তাই না?
كل جنة
আর এখানে এক্স থেকে কি আছে, X is equal to X minus এটা nine by four, nine by four is equal to zero, তো তুমি নাইন বাই ফোর ওই পাশে নিয়ে যাও, তাহলে এটা হচ্ছে নাইন বাই ফোর। তাহলে শীর্ষবিন্দুর স্থানাঙ্ক শীর্ষবিন্দুর স্থানাঙ্ক X Y is equal to nine by four comma minus one, এটা হচ্ছে আনসার। তো ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে ক্লাসটি করার জন্য। আসসালামু আলাইকুম।